কিন্তু জেনে রাখবেন, সত্যর সন্ধানে আর মিথ্যার স্বপ্ন যে যতই দেখুক না কেন, কেয়ামত পর্যন্ত তার জিন্দেগি, হায়াতের জিন্দেগি যতদিন সে বেঁচে থাকবে ততদিন যদি মিথ্যার কোনো একটা স্বপ্ন জাল যদি সে বোনে, তার জীবনে কখনো কোনো দিনের জন্যে সম্ভব হবে না সেই জালটাকে কামিয়াব করা। মানুষের জামানায় ছড়িয়ে দিতে সে কামিয়াব হবে, কিন্তু তার অন্তরের ভিতরে কিন্তু সে কখনো কোনো দিনের জন্য কামিয়াব হতে পারবে না। মানুষের নজরে মানুষ তাকে বলবে এ মানুষটা কামিয়াবি, কিন্তু সে তার নিজে থেকে, তার অন্তর থেকে, তার কল্প থেকে কিন্তু কখনো কোনো দিনের জন্য সে কামিয়াব হতে পারবে না। একটা মিথ্যে কথাকে গিয়ে যদি আমরা হাজারো বার যদি আমরা সত্য করে মানুষের সামনে যেটা বলি, হাজারো কথা যদি বলি, একটা কথাকে হাজারবার যদি বলি, মিথ্যে কথাকে যদি হাজারবার বলি এটা সত্য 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 সত্য, দুনিয়াকে যদি আমরা বলতে থাকি, তাহলে দুনিয়া সেটা একদিন মেনে নেবে যে না, হ্যাঁ এটা সত্য। কিন্তু যে এই কথাটা আবিষ্কার করে মানুষের কাছে ছড়িয়ে দিয়েছে, সে কিন্তু জানে এ কথাটা মিথ্যা। ভালো করে বুঝবেন, তার ইচ্ছা মানুষ জমানায় এটাকে ছড়িয়ে দেবে, ছড়িয়ে দিল, কিন্তু সে জিন্দেগিতে জীবনে কখনো কোনোদিন সুখী শান্তিতে সাথে কখনো কোনোদিন জিন্দেগি সফর সে জিন্দেগির জীবনে বাস্তবায়িত সে করতে পারবে না, ভালোভাবে সে চলতে পারবে না। তার অন্তরের ভিতরে কুরে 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 খেতে থাকবে যে আমি এই জিনিসটাকে সত্য বলে যেটা আমি পরিচালিত করেছি, যেটা 100% মিথ্যা কথা, সেটা আমি মানুষের সামনে প্রেজেন্ট করেছি। এই জন্য সে সারা জীবন জিন্দেগি সে দুঃখিত থাকবে এবং সে তার অন্তরে এইভাবে গভীরতাকে শেষ করে দেবে। তা আমি এই কথা বলছি, মানুষ, প্রত্যেক মানুষকে আমাদেরকে সত্য কথা বলা দরকার, হক কথা বলবে আর হক পথে চলবে। এই জন্যে নামাজে আমরা মজা পাই না। আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে আমরা কেউ যদি একটা কোনো কথা বলি কিংবা জিজ্ঞাসা করে, কেউ যদি পয়সা চেয়ে বসে, ভালো করে বুঝবেন যে আমি হইয়া চাই অন্য কেউ হোক, যেই হোক না কেন। নামাজের স্বাদের কথা আমি বলেছি এবং ফার্স্টে এবং চিন্তার কথা বলেছি, যে এই দুটো বিষয় আমি আলোচনা করব। নামাজ আমি পড়তে যাব কিংবা পড়ে ঘরে ফিরছি, ফেরার পথে কেউ যদি আমার কাছে যদি কিছু পয়সা যদি চায় যে আমাকে কিছু পয়সা দাও, ধার স্বরূপ আমাকে কিছু পয়সা দেন, সে কি বলল? না, আমার কাছে এখন পয়সা নেই। কিন্তু এটা কি সত্য? হ্যাঁ, হয়তো সে কথা বলছে কি আমার কাছে পয়সা নাই, কিন্তু তার যে পয়সাই নেই এ কথাটা কিন্তু না। এই যে তাকে আমরা হেল্প করতে পারতাম, আমরা কিন্তু তাকে কখনো হেল্প করি। আমরা নামাজ পড়তে আসবো কিংবা এসছি মসজিদের ভিতরে, আমরা উঁচি আওয়াজে কথাবার্তা বলি, একজন আরেকজনের গীবত করতে থাকি। গীবত করাকে আল্লাহ পাক এমন একটা জিনিসের সঙ্গে তুলনা করেছে, বলছে মরা মায়ের গোস্ত খাওয়া সমান। কাউর নামে যদি গীবত চকলঘড়ি যদি আমরা করে থাকি, তাহলে তো এটা আমাদেরকে বোঝার প্রয়োজন। এত খাতারনাক, এত গন্ধ, এত নোংরা, এত বাইহাতি যে জিনিসটা, সেটা আমাদেরকে যদি আমরা চকলখড়ি করি তাহলে আমাদেরকে এই গুনার ভাগিদার হতে হবে। কিন্তু দেখুন, মানুষের কিন্তু চকলখড়ি বন্ধ নেই। মানুষের সম্বন্ধে, মানুষের ব্যাপারে আমরা বাজার ঘাটে বদনাম করে দিয়ে এসে ঠিক জোহর হোক, আসর, মগরিব হোক, আমরা নামাজ এসে হাজির হয়েছি। এখন এইসব কাজকর্ম, এইসব কুম্ভকাণ্ড করে আবার আমি এসে দাঁড়িয়েছি নামাজে। এখন চিন্তা করুন, আল্লাহ পাকের সামনে যখন আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পরে আল্লাহ পাক যখন আমাদেরকে এত বড় একটা কথা বলেছেন যে নামাজে যখন বান্দা দাঁড়াবে আল্লাহর সঙ্গে, তখন তার বান্দার মিরাজ হবে, কথা বা কথন হবে, আল্লাহর সঙ্গে মহাব্বত তৈরি হবে। এখন এই যে কাজ আমি নামাজের ভিতরে একটা চিন্তার ভিতরে বাঁচি, এই চিন্তার ভিতরে আপনি কিংবা আমি, আমরা সকলে চিন্তা করি, নামাজ এমন ধ্যানে পড়ার কথা বলছে, এমন ধ্যান নিয়ে পড়ার কথা বলছে যে আল্লাহ যেন আমার সামনে আছে, আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে। যদি বান্দা তুমি আল্লাহকে না দেখতে পাও, বান্দা তুমি এটা মনে করো আমি যার সামনে দাঁড়িয়ে আছি আমার আল্লাহ কিন্তু আমাকে দেখছে। এই যে একটা নম্রতা, এই যে একটা ভদ্রতা তৈরি কখনো হয় যখন আপনার অন্তরের ভিতরে, আপনার কলবের ভিতরে পরিপূর্ণতাভাবে, যখন আমরা পরিপূর্ণতাভাবে যখন একদম পরিষ্কার রূপে পরিষ্কারভাবে যখন আমরা প্রেজেন্ট হব আল্লাহ পাকের দরবারে, তখন আল্লাহ পাক এই জিনিসটাই আমাদেরকে যখন এইরকম মন অন্তর নিয়ে, মন মানসিকতা নিয়ে যায়, তখন আমরা নামাজে দাঁড়াবো পার্টিতে, তখন আমাদেরকে এই জিনিসটা তৈরি হবে। আস্তে আস্তে যখন আপনি আস্তে আস্তে আপনার বদ অভ্যাসকে আপনি সবচেয়ে প্রথমে আপনি একটা কাজ করবে শুরু করবেন। সবচেয়ে প্রথমে আপনি মিথ্যা কথা বলাকে আপনি ত্যাগ করেন, কারণ এই মিথ্যা কথা বলার ভিতরে যে এত পরিমাণে গুনাহ আছে, 90% গুনাহ কিন্তু এই মিথ্যার ভিতরে আছে। আপনি এটা পরিষ্কার জেনে রাখবেন, এই 90% গুনাহকে ছাড়তে হলে আপনাকে মিথ্যে কথা বলা ছাড়তে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে আমার বান্দা, যে উম্মত, যে মুসলমান হবে, সে কখনো কোনোদিনের জন্য সে মিথ্যা কথা সে বলতে পারবে না। এত বড় কথা, যে মিথ্যা কথা বলবে সে উম্মত হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত থেকে আমরা খারিজ যাব। এখন এ কথাটা জানার পরে যদি আমি মিথ্যা কথা বলি, তাহলে জেনে রেখে দিন, তাহলে আমরা গুনাহটা কি করছি? গুনায় কাবিরা গুনাহ করছি, বড় গুনাহ করছি আমরা, জেনে শুনে গুনাহ করে করা। এই যে আমরা জেনে শুনে গুনাহ করছি, করার পরে আবার ইবাদত করছি আল্লাহ পাকের দরবারে, কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। দোয়া সানা তেলাওয়াত করার পরে যে সানার যে একটা মজা, এটা কোনোটা কেউ কখনো কোনোদিন যেন পায় না। আমরা ফার্স্টে সবসময়ের জন্য আমরা চিন্তিত, আমরা রাগান্বিত। কেন? এই যে মিথ্যা কথা যে আমি বলি, যেটা আমি বলছিলাম, মিথ্যে কথা বলছি, আবার মসজিদে এসে আমরা দাঁড়িয়ে গিয়েছি কাবাতে শরীফ আল্লাহু আকবার বলে, এখন সেই দাঁড়ানোর পরে সে মজা আমরা পাই না। আবার নামাজ থেকে বেরিয়ে গেছে, ফারেক হয়ে নামাজ থেকে ফারেক হওয়ার পরে রাস্তাঘাটে আবার সে চকলখুরি করতে করতে অমুকের কথা তমুক তমুকের কথা বলতে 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 আমরা ঘর পর্যন্ত পৌঁছে গেলাম। পাঁচ ওয়াক্ত নামাজে সেরেফ এইরকম হতে থাকে মানুষের। একটা কথা জেনে রেখে দেবেন, আপনি যদি দুনিয়ার জমিনে কোনো বান্দার ভুল ত্রুটিকে যদি আপনি গোপন করে রাখেন, ভালো করে বুঝবেন, কোনো ইনসান মানুষের যদি গুনার কথা যদি আপনি যদি জেনে থাকেন, আর আপনি যদি সেই গুনাহ কেটে যদি আপনি লুকিয়ে রাখেন, কারোর সঙ্গে যদি আপনি না শেয়ার করেন, আপনি যদি গোপন রাখেন, তা আল্লাহ পাক বলছেন ওই বান্দার এমন এমন গুনাহকে আমি আল্লাহ গোপন করে দেব যে কিয়ামতের মাঠে ময়দানে কেউ জানতেই পারবে না ওই বান্দার গুনাহ। তাহলে এখানে দুটো জিনিস আছে দেখুন, আপনি যদি কারোর গুনাহকে, কারোর গীবতকে যদি না করে আপনি যদি পরিষ্কার থাকেন, যদি গীবত থেকে যদি আপনি পরিষ্কার থাকেন, পাক সাফ থাকেন, যদি আপনি নামাজ পড়ে যান, আপনি দেখবেন নামাজে একটা নামাজ পড়ে একটা স্বাদ অন্যরকম, আস্তে আস্তে যে একটা অন্যরকম স্বাদ অনুভব করতে পারবেন। আপনার কল্প আপনাকে বলে দেবে যে একটা আপনি স্বাদ পাচ্ছেন, যে খুব সুন্দর লাগছে, নামাজ সেজদা করতে ভালো লাগবে, রুকু করতে ভালো লাগবে, ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে, ধীরে ধীরে কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগবে। এইরকম একটা অনুভূতি আপনার ভিতরে তৈরি হবে। এই একটা আপনি পেয়ে গেলেন গীবত থেকে। আবার আল্লাহ পাক বলছে কাল কিয়ামত মাঠে, কিয়ামতের ময়দানে আমি ওই বান্দার গুনাহগুলোকে আমি আবার গোপন রেখে দেবো, কারোর সামনে প্রকাশ করব না। কিন্তু আপনার হয়তো বড় গুনাহ একটা আছে, আপনি সেই গুনাহ অন্য একজনের গুনাহকে আপনি হেফাজত করেছেন, তা কারোর সঙ্গে বলেননি। বললে হয়তো আপনি দুনিয়ার জমিনে একটু বাহাবা পেতেন, দুনিয়ার জমিনে হয়তো কিছু সম্পদও পেতেন, দুনিয়ার জমিনে আপনি সম্মানও পেতেন। এইসবগুলো ত্যাগ করে দিয়ে আপনি সেই গুনাহটাকে আপনি সেটাকে কি করলেন, সেটাকে চাপা দিয়ে আপনি কবর আপনার অন্তরের ভিতরে দাফন করে দিলেন। সে কথাটা কারোর সঙ্গে বললেন না। আল্লাহ পাক বলছে এইটা করার পরে আপনার কি হবে, আপনার কলব, আপনার অন্তরটা পরিষ্কার হতে থাকবে।